Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে মাছ রান্না করব তাতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি আর আছে ডিএইচএ। ডিএইচএ বাচ্চাদের মস্তিষ্ক গঠনে সাহায্য করে, আর ওমেগা থ্রি ডিমেনশিয়া, অ্যালজাইমার রোগের প্রতিরোধ করে। তাহলে রান্নাটা শুরু করি। তার আগে নামটা জেনে নিন। আজ বানাচ্ছি পমফ্রেট মাছের ভাপা। প্রথমে ভাপা রান্না করার জন্য যে সর্ষে বাটা লাগবে তার প্রিপারেশনটা করে নিচ্ছি। এই সর্ষে বাটাতে দেব নারকেল। নারকেলগুলো ভালো করে কুচিয়ে নিয়েছি। আর দিচ্ছি ওয়ান is to two অনুপাতে কালো সর্ষা আর সাদা সর্ষা। সর্ষাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে মিক্সির বাটিতে নারকেল, সর্ষা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর লবণ জল দিয়ে বেটে নিলাম। এইবার বাটাটাকে একটা ছাঁকনার মধ্যে ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে কোনো কালো অংশ বা সর্ষের খোসাগুলো না থেকে যায়। পমফ্রেট সামুদ্রিক মাছ বলে তাতে একটা আঁশটে গন্ধ থাকে, তাই আমি লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম, তাতে গন্ধটা কিছুটা হলেও কমে যাবে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে আর বাটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। ঝোলটা ফুটে গেলে তাতে পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম। রান্নাটা ঢাকা চাপা দিয়ে করব, আর এই সময় গ্যাসের আঁচটা লোতে রাখবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। ঝোল অনেকটাই কমে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার কাঁচা সর্ষার তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল পমফ্রেট মাছের ভাপা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন সুস্বাদু পমফ্রেট ভাপা। আমার রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।